আমার একটা প্ল্যান আছে, আমরা ওকে কাগজ দিয়ে বিভ্রান্ত করব, তারপর একটা বড় চমক দেব।
কি চমক? তাড়াতাড়ি বলো তালহা।
আমাদের পুরনো কাগজের কারখানায় যেতে হবে, সেখানে হয়তো কোনো সূত্র পাবো।
কারখানায়? সেখানে তো আমার বুড়ো জাদুকরের গল্পের বই ছিল, হয়তো কিছু আছে।
এখানে কি আছে? শুধু ধুলো আর কাগজ। আমার নাক বন্ধ হয়ে যাবে।
এখানে লুকানো গুপ্তধন আছে নাকি?
দেখি। বন্ধুরা, পরের পার্ট দেখতে হলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।